আপনাদের মানে টোটাল সেল হয় কত?
1000-1200 পিস এরকম।
1200 পিস। নারায়ণগঞ্জের মধ্যে
कौन है ये लोग, कहां से आते हैं?
নারায়ণগঞ্জের মধ্যে মজাদার একটি ভেলপুরি খাওয়ার জন্য আমি চলে এসেছি আলমাস পয়েন্টে।
2 নং রেলগেট আলমাস পয়েন্টের পাশেই আপনারা ভেলপুরি মামাকে পেয়ে যাবেন। ওনার ভেলপুরির বিশেষত্বই হলো ভেলপুরির শেলটা উনি নিজেই তৈরি করেন এবং ওনার টকগুলো খুবই মজা। ভেলপুরির সাথে উনি দুইটা টক দেন, একটি ঝাল ও আরেকটি মিষ্টি। আবার আপনারা চাইলে নাগা পেস্টও অ্যাড করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমিও নাগা পেস্ট অ্যাড করে নিয়েছি। যখনই আমি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি তখন একবার হলেও মামার এই ভেলপুরি আমি খাই, কিন্তু কখনোই আমার এই নাগা পেস্ট দিয়ে খাওয়া হয়নি। তাই আজকে ট্রাই করার জন্য চলে এসেছিলাম। যেটার মধ্যে বেশি নাগা পেস্ট ছিল সেটাই প্রথমে খাওয়ার জন্য নিয়েছি।
ভাই অনেক ঝাল। বোম্বাই মরিচটা যারা ট্রাই করবেন তারা অবশ্যই মিষ্টি টকটা দিয়ে ট্রাই করবেন। বোম্বাই মরিচটা ওনার কাছে অনেক ঝাল লাগছে, আমার থেকে ঝাল লাগছে অনেক। যারা পছন্দ করেন বোম্বাই মরিচ তারা ট্রাই করতে পারেন।
ঝাল সহ্য করতে না পেরে আমি আরেক প্লেট রেগুলার ভেলপুরি অর্ডার করে দিই। প্লেটে 4টা ভেলপুরি থাকে, পার পিস ভেলপুরির দাম 10 টাকা করে। আপনারা চাইলে এক পিস বা দুই পিস এভাবেও অর্ডার করতে পারেন। পার্সোনালি আমার নাগা ভেলপুরি থেকে রেগুলার ভেলপুরিটাই বেশি পছন্দ।
সত্যি বলতে ওনার মানে যে মিষ্টি টকটা আছে, মিষ্টি টকটা ট্রাই করলে বেশি মজা। আপনি মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে থাকেন?
আমরা বেলা 1টার থেকে রাত 10টা পর্যন্ত।
বেলা 1টা থেকে রাত 10টা পর্যন্ত। এর প্রাইসটা কি?
প্রায় 40 টাকা প্লেট, 4 পিস।
4 পিস 40 টাকা করে। আচ্ছা ঠিক আছে। আপনাদের মানে টোটাল সেল হয় কত?
1000-1200 পিস এরকম।
1200 পিস।
তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।